সোনাই শুরু হয়েছে খেল মহারণের বিধানসভা ভিত্তিক প্রতিযোগিতা। বুধবার সোনাই এনজি স্কুল ময়দানে শুরু হওয়া প্রতিযোগিতাটি চলবে সতেরোই ডিসেম্বর পর্যন্ত। বিভিন্ন ধরনের খেলাধুলার প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Cachar জেলা পরিষদের সিইও রঞ্জিত কুমার লস্কর, সোনাই ব্লকের বিডিও হোসেন মোহাম্মদ মুমিন, খেল মহারণের সোনাই বিধানসভা ভিত্তিক কমিটির চেয়ারম্যান মানব সিং, সোনাই পুরসভার chairman Shilurani Das, vice chairman Shaharul Alam, B J P Sonai মণ্ডল সভাপতি ভজন সেন, এআইইউডিএফ এর সোনাই সমষ্টির সভাপতি খালিদ হাসান লস্কর সহ অন্যান্যরা। মশাল দৌড়ের মাধ্যমে খেল মহারণের সূচনা হয়। বক্তব্য রাখতে গিয়ে জেলা পরিষদের সিইও রঞ্জিত কুমার লস্কর সহ অন্যান্যরা খেল মহারণের গুরুত্ব আরোপ করে বক্তব্য রাখেন। Bureau report, daily Barak.
বিভিন্ন ইভেন্টে হবে। আমাদের আসাম সরকারের এই খেল মহারণ প্রতিযোগিতা মানে আরম্ভ করার উদ্দেশ্য একটাই যে আমাদের গ্রামীণ পর্যায়ে যে প্রতিভা বিভিন্ন ইভেন্টে হয়, football এ হোক কি রানে হোক কি কাবাডি হোক, এইগুলাকে প্রতিভাকে বের করে আনা। এই হিসাবে আমাদের জিপি লেভেলে যে প্রতিযোগিতা হয়েছে খুবই সুন্দরভাবে জিপি সেক্রেটারি, জিপি প্রেসিডেন্ট হয় আমাদের ব্লকের আধিকারিকগণ মিলে এই প্রতিযোগিতা সুন্দরভাবে করেছেন। তাই এখান থেকে জিপি লেভেল থেকে আমাদের সোনাই এলএসিতে চব্বিশটা জিপি ও একটি মিউনিসিপ্যাল আছে। এখান থেকে আমাদের পঁচিশটা ধরুন চব্বিশটা জিপি ও একটা ইউএলবি থেকে যাহারা প্লেয়ার এসেছেন এখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে এসেছেন। আপনারা এখানে একটি কথা মনে রাখবেন যে আমরা এখানে বেস্ট টিম তৈরি করার জন্য এই প্রোগ্রামটা খেল মহারণ নেওয়া হয়েছে না, বেস্ট প্লেয়ার বানানোর জন্য এই খেল মহারণ প্রতিযোগিতাটা শুরু হয়েছে। যেরকম football খেলা, football খেলায় যদি একটি টিম বিজয় হয়ে যায় ওই বিজয় টিমকে ডিস্ট্রিক্ট লেভেলে যেতে হবে এমন কথা নয়। আজকে ফার্স্ট খেলা যে হবে ওটা থেকে যদি ভালো প্লেয়ার কেউ থাকে ওটাকে চয়েস করে যারা আছেন তারা এই টিমটা বানাবেন এবং বেস্ট টিম আমরা ডিস্ট্রিক্টে পাঠাবো, সেম ডিস্ট্রিক্ট থেকে স্টেটে এইরকম টিম যাবে। তো আমি আশা করছি আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি যে আপনারা সুন্দরভাবে এই যে খেল মহারণ প্রতিযোগিতা এতে আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক। ধন্যবাদ, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
কথা ছিল, কিন্তু উনি আজকে সুদূর কর্ণাটকে বেঙ্গালুরু শহরে একটি প্রোগ্রামের মুখ্য অতিথি হিসাবে বেঙ্গালুরু রয়েছেন, তাই উনি আসতে পারেননি, তাই জন্য আমরা দুঃখিত। খেল মহারণ নিয়ে এখানে আলোচনা হয়েছে, সিও মহোদয় বলেছেন, আমার চেয়ারম্যান সাহেবও বলেছেন যে খেল শিক্ষার একটা অঙ্গ, এটাকে খেলোয়াড়ি মনোভাব নিয়ে খেললে ভবিষ্যতে অনেক লাভ আছে। সরকারের এই শুভ পদক্ষেপে আমরা সবাই যেন উৎসাহ উদ্দীপনায় আগে বেড়ে আসি। এটার মধ্যে অনেক লাভ আগে রয়েছে। এখান থেকে যেগুলো খেলা খেলোয়াড় এখন আজকে জিপি লেভেল থেকে এলএসি লেভেলে এসেছে, এলএসি লেভেল থেকে কমিটি টিম তৈরি হয়ে যাবে আমার ডিস্ট্রিক্ট লেভেলে, ডিস্ট্রিক্ট লেভেল থেকে স্টেট লেভেলে আগে অনেক সুযোগ রয়েছে। তাই সবাইকে আমরা অনুরোধ করব এই খেলকে যাতে মনোযোগ দিয়ে খেলে এবং আগে যাওয়ার নিজের রাস্তা পথ সুপ্রস্তুত করেন এবং সবার জীবন আগে এই এই খেল দিয়ে জীবন উজ্জ্বলময় হোক এবং খেলটাকে যাতে সবাই খেলোয়াড়ি মনোভাব নিয়ে খেলেন, খেলের যেটা নিয়ম কানুন সেটা মেনে খেলাটা যাতে সবাই খেলেন, এইটুকু বলে আমি আমার শুভেচ্ছা ও শুভকামনা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।
খেলার সুযোগ পেয়েছিলেন এবং ইস্ট বেঙ্গলে খেলার সুবাদে উনি একটা সময় আমাদের ইন্ডিয়া টিমের প্রতিনিধিত্ব করেছেন। উনি ফরওয়ার্ডে খেলতেন এবং তারপরে হয়তো আমাদের barak ভ্যালি থেকে এরকম কোনো খেলোয়াড় উঠে আসেনি, কিন্তু আমি চাইবো আগামী দিনে এরকম খেলোয়াড় উঠে আসুক, আমাদের এই জেলার বা আমাদের রাজ্যের ওটা ভারতবর্ষের নাম উজ্জ্বল করুক, সেই আশাটুকু রাখছি। এবং আমি আজকে এই খেলার খেল মহারণ সার্থক হোক এটাই চাইছি। এবং আপনারা তো জানেন যে আমাদের সাংস্কৃতিক মহাসংগ্রাম, সাংস্কৃতিক খেল মহারণের পাশাপাশিও সাংস্কৃতিক মহাসংগ্রাম মানে আরেকটি আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, যেটাতে আমাদের প্রতিটি গাঁও পঞ্চায়েত লেভেল প্রতিযোগিতা হয়েছে, প্রতিটি মিউনিসিপ্যালিটিতেও প্রতিযোগিতা হয়েছে এবং আগামী এলএসি লেভেলের প্রতিযোগিতা প্রতিযোগিতা আমাদের জেলায় এটা যদিও পাঁচ তারিখ থেকে হওয়ার কথা ছিল, কিন্তু এটা আমাদের আগামী বারো তারিখ থেকে শুরু হবে এবং বিশ তারিখের মধ্যে সাতটা এলসিতে সেই কার্যসূচি শেষ হবে। এবং আশা করি সবাই এখানে অংশগ্রহণ করুক। এই খেল মহা খেল মহারণ এবং সাংস্কৃতিক মহাসংগ্রামের মাধ্যমে আমাদের একটা নতুন যুগের সূচনা হোক, আমাদের এইটুকু আশা রেখে আমি প্রত্যেকেরই সুস্বাস্থ্য এবং দীর্ঘজীবন কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।